প্রেশার এত লো খায় তো
প্রেশার লো আছে।
আসেন এই পাশে।
হুম, আছে আশি বাই ষাট মনে হয়।
এরকম না, এরকম ধরবেন অথবা এরকম ধরবেন।
এত লো হয় কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ছেলে তো সুস্থ আগে থেকেই তো,
হ্যাঁ,
হ্যাঁ, এমনি সুস্থ, এই যে ডেঙ্গু তো নেগেটিভ,
এখন নেগেটিভ আগে গেছে অলরেডি।
প্লাটিলেটও বাড়িয়ে গেছে, প্রেশারটা লো।
প্রেশার লো খায়।
প্রেশার লো থাকার কারণ আছে না, অনেক সময় ডিহাইড্রেশন বেশি থাকে, অনেক সময় এরকম হয়। প্রেশার আগে থেকেও লো ছিল। হুম
বা ভাঙতে টাঙতে সব পারি।
হুম
একদিন একটা ভাঙ্গে সাহস হয়েছে, তাহলে হাতের মধ্যে ঢোকেন ঢোকেন মধ্যে চাপ দিতে পট্টাতে ভেঙে গেছে।
হুম না, ভেঙে যায়। ওই আমি ই করি না, আমার অনেকবার হাত কাটছে বুঝছেন, এই কারণে ওই না আসতে পারে এক এক দিক টস টস করে ভেঙে ফেলে।
শরীরে ফুটতে ফুটতে আমার আর ভাল লাগে না এগুলো।
এরিয়ার ভাল লাগে না,
আর একটা আর একটা ইনজেকশন।
না না, ও ছোট ব্লাউজ কি
মানে একটু চাপটা বেশি যায় না।
না, ও তো ছোটো বড় আমার বুকের দুধ খায় না,
ওরে আমি হাসপাতাল রইয়ে রইছি, ছোট্ট এককালে বেটা কত ইনজেকশন দিয়েছে আল্লাহ।
তো বাঁচবে না এই অবস্থা আছে।
কি মানে ওজন কম হয়েছিল জন্মের পর?
না,
তাই
এই যে কাশ, খালি
খালি কাশ।
ওই ঠান্ডা নিয়ে জন্মাইছিল।
কাশ।
হ্যাঁ,
হ্যাঁ,
এখনও কি প্রায় ঠান্ডা সর্দি কাশি থাকে?
হ্যাঁ, আমার ঠান্ডা পায়
একটা কাজ করেন, এরকম ঘুরাই ধরেন। হ্যাঁ, ভ্যাকসিন আছে ঠান্ডার জন্য, ঠান্ডার ভ্যাকসিন নেওয়াই রাখতে পারেন।
দিলে আর হইব না।
দিলে মানে এই যে ঠান্ডাটা বেশি থাকে না, এই ঠান্ডাটা থাকবে না তো। দেখা যায় কন্টিনিউয়াস যদি ভ্যাকসিনটা নেওয়া থাকে ডোজ মতো, তাইলে আর আপনার এই যে প্রায় ঠান্ডা সর্দি কাশি কষ্টগুলো, এটা ইনসেপ্টার ভ্যাকসিন নিতে পারবেন।
পাওয়া যায় কোথায় ভ্যাকসিনটা? মাংস দেওয়া লাগে না ভেনে?
মাংসে দেওয়া লাগে ভ্যাকসিন, সবসময় মাংসে দিতে হয়।
মাঝে মাঝে ঠান্ডা কাশ হয়।
বাটারফ্লাই এটা ধরে না, বাটারফ্লাই ওই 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 ওই।
আর আমার কার্ডের কথা জিজ্ঞেসছিলাম, পরে কয় মনু আমি তো এই যে সরকার লড়ছে ই কাছে বসছে যে কার্ড হ্যান্ডে দিয়ে দিছি, হ্যাঁ আমি নিজে রাখি নাই, কেন আমি কোন বিপদে পড়বো এর জন্যে।
হ্যাঁ, কি করছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো কাম করছেন।
কয় ওটা একটু আগে একটু ই দিলেই তো আমি দিতে পারতাম। হ্যাঁ
আমার হাত জেলে বুঝছেন, আমি তো সময়
আরে এমন সময় কইছে এখন আমার
এখন দেখি কি শোনেন, এখন দেখি সব জিনিসপত্রের দাম এখন আর আগে দেখছি দুই চার পয়সা থাকছে।
কি?
আমি আমার নিয়ে কি যখন দুই চার পয়সা থাকে, আমি একজনের একটা গরিবের একটা হক, আমি আমার যে আমার কোনো লাভ আছে, আমার হাত আমি এই রাজি হইনি।
হ্যাঁ, এখন তো হয় না সেটা।
পরে হ্যাঁ, পরে আমি এখন দেখি যে আর সব কিছু ডাবল হয়ে গেছে, এখন দেখি যে
এটা এটা হাওয়া দিয়ে লাল হয়েছে।
আমি আমার আরে আর মাসখানে আগে বললো ওইটা আমি দিয়ে দিছি এগুলো, আমি এগুলো রাখলে আমি তো আর বিপদে পড়বো।
এখন আর দেখি যে চলতে কষ্ট হয়েছে। হ্যাঁ হুম,
চিকন রোগে দেবে না, মোটা রোগে দেবে।
এই হিন্দি দিয়ে দেবো একটা রোগের মধ্যে ভাই।
মোটা রোগে দিলে আর কি নিরাপদ বেশি আছে রে।
হ্যাঁ, এইটাই দিয়ে দেবো।
হ্যাঁ, ওইটা দিয়ে দেবে।
আর নতুন করে নাকি আবার চালু হইবে টিসিবি,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সামনের বছর।
তাহলে আমি এটা
এই জানুয়ারিতে
হ্যাঁ, আর ছবি ছবি
কাগজ কাগজ কিছু দেওয়া লাগবে
দেওয়া ওরা সবেরই
লাগবে, ছবি আর ভোটার আইডি।
না? সেট হয়ে গেছে নাকি?
সবারটা দেওয়া। হ্যাঁ হ্যাঁ সেট হয়ে গেছে।
তো তোমার তোমার মাটা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ
এখন যদি কাকি নেয় নূতন করিয়ে তাহলে
হ্যাঁ,
হ্যাঁ, কমানি
কিন্তু সবার তো সেট হয়ে গেছে, সবাই তো অনেক আগেই গেছে, কোনো বাধ্য নাই কেউই।
সেট হয়ে
সেটা বলে দেব বেশি আর কিছু টাকা বেশি লাগবে।
হুম।
তুমি লাগুক।
হয় কি মানে কার্ড একটা থাকলে মনে করেন টেনশন করা লাগে না। অনেক সময়
হ্যাঁ
হুম,
দেখা যায় যে
তবু আমি বলবো মানে যে আর একজনের তো একদিন আনিয়ে দিয়েছে, যদি পারবে না দেন
না, আমার একটা যদি সিস্টেম থাকে কইন যে আমার একটা কার্ডের একটা ব্যবস্থা করে দিতে,
যে খরচা দিয়ে দেবে, খরচা
আমি কমা যদি
মানে যে
দেবে
খরচা
খরচাপাতি যদি লাগে কিছু অসুবিধা নেই আমার।
না, খরচাই ওই মানে ভাড়াটা দিয়ে দেয়,
ওই টাকাটাই দিয়ে দিলি আমি এনে কমানে যে আবার যেন দেবে সময় হ্যাঁ এই টাকা দিয়ে দেবে, আপনি আগে বলবেন আমারে, টাকা দিলে আমার আনিয়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ধরেন ধন্যবাদ। আচ্ছা,
বেন্টের উপর দিয়ে দেওয়া লাগবে ওই।
হুম হুম, ওই কিন্তু হয়ে গেছে, ব্লাড আইছে না?
হুম, হ্যাঁ, ভাই গেছে।
এই ব্লাড হয়ে গেছে।
হ্যাঁ
এখন কি করতে হবে, এই যে সাইডে দিলাম।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, হুম, যাইতেছে না?
হ্যাঁ, যাইতেছে।
হুম
তোমার তো হাত কাঁপে না, মোর তো হাত কাঁপে না।
হুম,
ডিম তো একটা করে দিই, দুইটা করে দিলে মনে হয় আর কি হইতো না।
না আর লাগবে না, এখন যা আছে আস্তে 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 ঠিক হয়ে যাবে, বুঝছেন?
হাঁসের ডিম পাওয়া যাবে না।
হ্যাঁ, ডিমে মুশকিল,
হুম হুম। এবার হাঁস পালি না আর মুরগি।
ডিম পাবেন শহরে, বুঝছেন? হুম হুম, হয়ে আছে।